দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত ককসবাজার। সকালবেলা আপনাদেরকে কক্সবাজারের এই মনোরম দৃশ্যটা দেখানোর জন্য চলে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্যের এই অঞ্চল ককসবাজার। এরই তিন দিকে রয়েছে সোনাদিয়া দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, শাহপরীর দ্বীপ, মহেশখালী, কুতুবদিয়া দ্বীপ। একদিকে সমতল, পাহাড় ঘেঁষে এই অঞ্চল। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই কক্সবাজারের মানুষ দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন দেশ থেকে এখানে চলে আসে অবসরকালীন সময় কাটানোর জন্য, অবকাশকালীন সময় কাটানোর জন্য চলে আসে তাদের এই সৌন্দর্য, মনোরম সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য, দেখার জন্য। দেখেন, হাজার হাজার মানুষ এখানে প্রতিনিয়ত আসে। পর্যটকদের ভিড়, বিশেষ করে শুক্রবার শনিবার হলেও পর্যটকদের অতিরিক্ত চাপ বেড়ে যায়। আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন সাগরে এরকম শীতের মধ্যেও সাত সকালে, কুয়াশাচ্ছন্ন সকালে দেখেন শীতের মাঝেও আনন্দের কোনো শেষ নেই। তারা কীভাবে এর মধ্যে তাদের সে সৌন্দর্যটা উপভোগ করছে, তাদের সে আনন্দটা উপভোগ করছে। আমরা সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অনেকগুলো মানুষ, কেউ স্পিড বোটে উল্লাস করছে, কেউ আবার এই যে চাকায় করে তাদের আনন্দ উপভোগ করছে। অনেকগুলো ক্যামেরাম্যান এখানে দাঁড়িয়ে আছে। তাদের দেখেন সাগরের ঢেউ, আস্তে আস্তে জোয়ার আসছে। এখন জোয়ার আস্তে আস্তে, জোয়ারের যে ঢেউগুলো দেখতেছেন আপনারা, আমরা দেখানোর চেষ্টা করছি ঢেউগুলো অনেক জায়গা যেখানে মানুষ কন্টিনিউ
আজকে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যার কারণে এখনো পর্যন্ত
সূর্যের আলো আমরা এখনো দেখতে পাইনি। এখন প্রায় 11টা, এখনো পূর্ব আকাশে সূর্যের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, মেঘাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন। আমরা এই সকালবেলায়, শীত সকালে দাঁড়িয়ে আছি। সুন্দর এই মনোরম দৃশ্যটা আমরা আপনাদেরকে শেয়ার করার লক্ষ্যে। অনেকগুলো পাবলিক দেখেন দলবদ্ধভাবে তারা বিভিন্ন জায়গা থেকে, কেউ স্কুল, কলেজ বা ব্যক্তিগত প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠান বা গ্রুপ গ্রুপ করে তারা সবাই আসছে। যে সে অনুযায়ী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সরকারি ছুটি থাকাতে মানুষের উপচে পড়া ভিড় পড়ছে। কি শীত আর কি গরম, কি ঠান্ডা, একাকার হয়ে সবাই নামছে এই সাগরের মাঝে। সাগরের উত্তাল ঢেউগুলো তারা উপভোগ করছে। দেখেন, অনেক সুন্দর একটা সময় তারা অতিবাহিত করছে। এখানে আনন্দের শেষ নেই। এখানে সবাই যার যার আনন্দগুলো উপভোগ করার জন্য আসে, উপভোগ করে থাকে। ক্যামেরাম্যান প্রস্তুত থাকে সবসময়। পর্যটকেরা যার যার মতো করে আসে নামার জন্য উদ্দেশ্যে। জোয়ার আসতেছে, জোয়ারের সময় পানিতে নামার জন্য অপেক্ষমান আছে। দেখেন অনেক।